এখানে আমাদের পরিশ্রম নষ্ট, আমাদের পরিশ্রম বৃথা, আমাদের সবকিছুই বৃথা। এই তালিকা বাতিল চাই, বাতিল চাই।
রাজশাহীতে শিক্ষক নিয়োগের প্রশ্নপত্র দেয়ার নামে প্রতারণা, গ্রেফতার ছয়। স্বপ্ন ছিল একটি সরকারি চাকরি। বছরের পর বছর পড়াশোনা, পরিবারে আশা আর নির্ভরতার শেষ ঠিকানা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হওয়া। কিন্তু সেই স্বপ্নকেই পুঁজি করে প্রতারণার ফাঁদ পেতেছিল একটি চক্র। রাজশাহীতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র দেয়ার আশ্বাস দিয়ে প্রতারণার অভিযোগে ছয়জনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার গভীর রাতে রাজশাহী মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ও বোয়ালিয়া থানা পুলিশ নগরের উপশহর ও মালোপাড়া এলাকায় পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। গ্রেফতার ব্যক্তিরা নিজেদের ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা পরিচয় দিয়ে পরীক্ষার্থীদের বিশ্বাস অর্জন করেছিল। প্রশ্নপত্র আগেই হাতে পাওয়ার আশ্বাস দিয়ে পরীক্ষার্থীদের কাছ থেকে নেওয়া হয়েছিল ব্যাংকের স্বাক্ষরিত ফাঁকা চেক, ফাঁকা স্ট্যাম্প, প্রবেশপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। পুলিশ জানায়, অভিযানে বিভিন্ন ব্যাংকের ১২টি স্বাক্ষর করা ফাঁকা চেক, ২১টি স্ট্যাম্প ও সাতটি মুঠোফোন উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। একজন আসামি অসুস্থ থাকায় হাসপাতালে চিকিৎসাধীন এবং বাকিদের আদালতে তুলে রিমান্ডের আবেদন করা হবে। এদিকে একই দিনে নওগাঁয় প্রশ্নপত্র ফাঁস ও প্রতারণা চক্রের আরও ভয়ঙ্কর চিত্র সামনে এসেছে। নওগাঁ শহরের দুটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে নয়জনকে আটক করেছে ডিবি পুলিশ। তাদের মধ্যে রয়েছে চক্রের সদস্য, পরীক্ষার্থী, এমনকি একজন অভিভাবকও। জিজ্ঞাসাবাদে জানা যায়, জনপ্রতি ৬ থেকে ৭ লাখ টাকার বিনিময়ে পরীক্ষা শুরুর আগেই প্রশ্নপত্র সরবরাহের চুক্তি হয়েছিল। আজ শুক্রবার সারা দেশে একযোগে অনুষ্ঠিত হয়েছে সহকারী শিক্ষক নিয়োগ ২০২৫ পরীক্ষা। কিন্তু পরীক্ষার আগেই এ ধরনের প্রতারণা প্রমাণ করে, কিছু মানুষ এখনও মেধা নয়, টাকা দিয়ে ভবিষ্যৎ কেনার চেষ্টা করছে। আর সেই সুযোগই বারবার প্রতারিত হচ্ছেন নিরীহ পরীক্ষার্থী ও তাদের পরিবার। পুলিশ বলছে, চক্রটির সঙ্গে আরও অনেকে জড়িত থাকতে পারে। পুরো নেটওয়ার্ক শনাক্তে তদন্ত চলছে। প্রশ্ন একটাই, স্বপ্ন বিক্রির এই বাণিজ্য কবে থামবে?